প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Sabur Hossain, High Flyer Pigeon Information আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজ চলে এসেছি ঢাকা গাজীপুরে রাজেন্দ্রপুরে আমাদের উস্তাদ সোহেল রানা ভাইয়ের কাছে। আমরা উস্তাদের কাছ থেকে আজকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানবো, যেটা চীনা টেডি কবুতর সম্পর্কে। তার আগের যে চীনা কবুতর এবং লাস্ট যে চীনা কবুতরগুলো ইম্পোর্ট করে নিয়ে আসে, সেই চীনা কবুতরগুলো আপনাদের দেখাবো এবং সেই রেজাল্টগুলো সম্পর্কে আপনাদের জানাবো এবং খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের এই ভিডিওতে তুলে নিয়ে আসবো। প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিও যে যেখান থেকে দেখেন আপনাদের একটা মেসেজ দিই, আমার নতুন একটা ফেসবুক পেজ পিজন সবুর, এটা ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন। আমি স্ক্রিনে আমার পেজের স্ক্রিনশটটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখবেন। চলুন আমরা উস্তাদ সোহেল ভাইয়ের কাছে যাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সবুর ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। উস্তাদ, আপনার তো চীনা কবুতর বাংলাদেশে একটা সুনাম কুড়িয়েছে, চীনা টেডি কবুতর।
জি ভাই।
আপনার প্রথম যে টেডি পেয়ারটা এনেছিলেন সেই টেডি পেয়ার কবুতরগুলো আমরা দেখবো এবং পরে যে ইম্পোর্টেড যে ব্লাড লাইনের টেডি কবুতর নিয়ে আসলেন চীনা টেডি, সেই সম্পর্কে আমাদের একটু তথ্য দেবেন আমার দর্শকদের।
জি ভাই।
প্রিয় দর্শক, আমরা যাই, আমরা ওস্তাদ সোহেল ভাইয়ের কাছে যাই এবং সেই চীনা কবুতরগুলো আপনাদের একটু দেখাই।
জি
আপনারা কবুতরগুলো কেমন আপনারা অবশ্যই মতামত করবেন, আর আমরা পুরো ভিডিওতে আপনাদের ছোটখাটো ইনফরমেশন দিতেই থাকবো। চলুন দর্শক। প্রিয় দর্শক, রিসেন্ট যে ওমান থেকে যে চীনা টেডি পেয়ারটা আসছে, এটা হলো সেই পেয়ারটা। আমাদের ডান পাশে হলো নর কবুতরটা আর বাম পাশে মাদি কবুতরটা। মাশাআল্লাহ, কবুতর দুটার মাথার শেপ যদি আপনাদের দেখাই, অসাধারণ। আমরা এটা রিসেন্টলি আনা যে চীনা কবুতর, সেই কবুতরগুলো শখ করলাম, আপনাদের দেখালাম। কবুতরগুলো ধরে আপনাদের শখ করাবো। এর আগে যে পেয়ারটা আছে, যে ইম্পোর্ট করা ছিল, সেই পেয়ারটা একটু দেখি। চলুন দর্শক, এই আমরা ধাপে ধাপে আপনাদের কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকুন। প্রিয় দর্শক, এইটা সোহেলের আগের যে জেনারেশনটা ছিল চীনা টেডি, সেই জেনারেশনের কবুতর। এই যে মাদিটা আর এটা নটটা। মাশাল্লাহ, এটা ছিল ওর আগের যে প্যাটার্নের চীনাটা, যেটা আইব রূপম ভাইয়ের কাছ থেকে যে কবুতর পাকিস্তান থেকে ইম্পোর্ট করছিল, সেখান থেকে যে কবুতর নিয়েছিল সেই কবুতরের কবুতর হলো এই পেয়ারটা। প্রিয় দর্শক, আমরা উস্তাদের কাছে যাই এবং শুনবো উস্তাদ চীনা কবুতর কেন পালে বা এই চীনাগুলোর কেমন রেজাল্ট পাচ্ছে, সেই সম্পর্কে আমরা উস্তাদের কাছে যাই। চলুন দর্শক। মাশাল্লাহ দর্শক, আর কথা বাড়াবো না, এই চীনা কবুতর সম্পর্কে জানি এবং তার সম্পর্কে সুন্দর তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। আপনার কবুতরগুলো তো দেখলেন, মাশাল্লাহ ওমান এবং পাকিস্তান থেকে দুইটা ভেরিয়েন্টে এখানে কবুতর আছে। আমরা দুই রকম কবুতর ধরবো এবং এই সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করবো। চলুন দর্শক।
প্রিয় দর্শক, আমরা উস্তাদের কাছে যাই। উস্তাদ, আপনি আপনার লফটে অনেক রেজাল্টেড কবুতর আছে, তার ভিতরে আমি দেখি আপনি চীনা কবুতরকে বেশি ভালোবাসেন। আপনি চীনা কবুতর কেন পালেন, এই বিষয়ে একটু আমাদের দর্শকদের একটু তথ্য দিবেন।
আসলে ভাই আমি চীনা কবুতর টানার পরে আমি প্রথমে বাচ্চা আকাশে দেই, দেওয়ার পরে আমার আহ, পাঁচ পরের একটা বাচ্চা টেন প্লাস রেজাল্ট করে আমার চোখের সামনে। মানে আহ, যখনই টেন প্লাস একটা রেজাল্ট পাই আমি এত ছোট বাচ্চার, তখন আমার আসলে এত মনটা ভাল লাগে যে এই কবুতর তো আমার খুব ভালো রেজাল্টেড কবুতর। তারপরে আমি দুইটা কবুতর ইয়া করি, মানে অ্যাডাল হয়ে যায় দশ পরের পরে টুর্নামেন্টও দেই। টুর্নামেন্টে মাশাআল্লাহ এগারো ঘন্টা পাঁচ মিনিট আমি কবুতর এই চীনা কবুতরের বাচ্চা উড়াইয়া রেজাল্ট করি। তো তার থেকেই আমার মানে অনেক পছন্দের একটা কবুতর এটা। আর এটা আসলে কালার টালার আমার খুব পছন্দ লাগে, মানে আগের থেকেই খুব আহ, পছন্দের একটা কবুতর আমার।
এই চীনা কবুতরের উড়ানটা কেমন, মানে কেমন আকাশে ওড়ে, কি ভ্যানিশে চলে যায়?
এটা মূলত আসলে টেডি কবুতরই, কালারটা ডিফারেন্ট একটু, কিন্তু আসলে মূলত এটা কিন্তু একটা টেডি কবুতর। তো টেডি যেভাবে উড়ে ভাই, যেমন বেনিশে উড়ে তেমন এরাও মানে খুব দ্রুতই হাইট নিয়ে নেয়।
আচ্ছা।
প্লাস হইলো গিয়া ওই ওই একবারে বেনিশে থাকে চার পাঁচ ঘন্টা, বেনিশের পরে বেনিশ জোন ভাঙে, একবার বড় রেজাল্ট কইরাই পরে বাসায় নামে আর কি। টেডি কবুতরের মতোই আসলে মূলত।
প্রিয় দর্শক, এই চীনা টেডিটা আমরা উস্তাদের মুখ থেকে শুনলাম যে এটা তার রেজাল্টেড একটা ব্লাড লাইন, আর এই ব্লাড লাইনটা ভালো বিধায় সে পরবর্তীতে ওমান থেকে আর এক পেয়ার কবুতর কালেক্ট করেন।
জি ভাই,
আচ্ছা উস্তাদ, আমরা যদি অ্যাভারেজ ই করি যে আপনার প্রথম যে চীনাটা যেটা পাকিস্তান থেকে আসা ছিল ওইটা বেশি বেটার না ওমানটা তো আপনি রিসেন্টলি আনলেন, কোনটা বেশি বেটার মনে হয়?
আমার আসলে পরীক্ষিত আগের ব্লাড লাইনটা আমার অনেকবার রেজাল্ট দিছে মাশাআল্লাহ। আমার এগারো ঘন্টা, দশ ঘন্টা, নয় ঘন্টা রেজাল্ট পাইছি আমি আগের কবুতরটা থেকে। তো ওইটা আমি বেশি ভালো বলবো। আর নতুনটা তো আমি মাত্র আনলাম, বাচ্চা করতেছি, আকাশে দিলাম, মোটামুটি ভালোই ফ্লাই করতেছে। তারপরে পুরোপুরি এখনো ওই ওদের মতো বড় রেজাল্ট করবে কি এটা আমার এখনো জানা নাই। তারপরে আশা করি যে যেটা দেখে আনছি কবুতর ভালো মানের পাইছি, ইনশাল্লাহ আগের থেকেও ভালো রেজাল্ট পাবো আশা করতেছি আমি।
মানে বিষয়টা এমন যে ও কবুতরটা রিসেন্টলি আনছে, আনার পরে বাচ্চাটা ট্রায়াল দিচ্ছে। যেমন গতবার যে পেয়ারটা ছিল সেই পেয়ারটা পাঁচ পরেই দশ ঘন্টা রেজাল্ট করতেছিল, কিন্তু এখনকারটা এখনো ওইভাবে দেখা হয়নি, কিন্তু আশাবাদী যে ভালো রেজাল্ট করবে।
না, ভালো রেজাল্ট।
দর্শক আসুন আমরা কবুতরগুলো একটু শখ করে দেখাই। ওস্তাদ, প্রথমে আপনি এই কবুতরটা একটু শখ করে দেখান।
এটা চোখটা একটু শখ করাই আমি। এটাও বন্ধ দমের কবুতর, আমি পাকটা শখ করাই।
এটা কি নয় দশ পর সমান এই কবুতরটা? হ্যাঁ, নয় দশ সমান। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নয় দশ পর সমান। লেজটা দেখি, বন্ধ লেজের। আমরা চোখটা একটু দেখি। মাশাআল্লাহ। দর্শক এটা এটা চীনা টেডি কবুতর। দর্শক আসুন আমরা এর মাদি কবুতরটা একটু শখ করি। প্রিয় দর্শক আমি একটা মাদি আপনাদের কবুতর শখ করাই। এটার পাকটা দেখুন মাশাআল্লাহ। এখানে এসে পাক পেয়ারিং এ দেখতেছি নয় নম্বর পাকটা বড়, আট এবং দশ নম্বর পাক সমান আছে মাশাআল্লাহ। কবুতরের ভাইব্রেশনটাও মাশাআল্লাহ ভালো আছে। কবুতরের লেজটা একেবারে বন্ধ লেজের কবুতর। কবুতরের হাড্ডি চার আঙ্গুল, মাদি কবুতর, তারপর জোর বন্ধ আছে মাশাআল্লাহ। পায়ের রংটা একটু দেখাই আপনাদের। দর্শক আমি যদি একটু কবুতরের চোখটা আপনাদের একটু দেখাই মাশাআল্লাহ। এই যে কবুতরটা আমি একটু, প্রিয় দর্শক আমরা ওমান থেকে যে পেয়ারটা আনা হয়েছে সেই পেয়ারের কবুতরটা আপনাদের শখ করেছি। প্রিয় দর্শক ওর যে দুবাই থেকে বা পাকিস্তান থেকে যে কবুতর শিপমেন্ট আসে ওই শিপমেন্টে আমাদের মরহুম আরিফ রূপম ভাইয়ের কাছ থেকে যে কবুতর নিয়েছিল তার একটা কবুতর আপনাদের শখ করে। এটা একটা মাদি কবুতর। প্রিয় দর্শক আসুন আমি কবুতরটার প্রথমে পাকটা শখ করাই। এইটা হলো পরীক্ষিত সে রেজাল্টেড পেয়ার কবুতরের পাক শখ আছে। এখানে দুইটা পাক করে কাটা আছে আর দশ নম্বর পাক উঠতেছে। দেখে এই পাকটা একটু যদি দেখি, এখানে পাকের গুচিটা বুঝতে পারবেন। পাক যদি এইভাবে খুলি পাকের এটা দেখেন, এখানে কবুতরের নয় দশ পাক সমান আছে। এখানে যদি লেজটা দেখি, লেজটা বন্ধ লেজের একটা কবুতর মাশাআল্লাহ। চোখটা একটু দেখি তাহলে আপনারা ক্লিয়ার হবেন যে আগের যে টেডিটা ছিল চীনা সেটা চোখ আর এটা চোখ, একটু কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন। যাক প্রিয় দর্শক আমরা এটা যদি জোর হাড্ডির দিকে যাই, এটাও চার আঙ্গুল এর জোর, মানে বুকের হাড্ডি জোর, এটাও বন্ধ। আর এটা যদি পায়ের কালারটা একটু যদি আপনাদের দেখাই, এই যে পায়ের কালারটা চলুন দর্শক আমরা উস্তাদের কাছে যাই। এটা প্যাটার্নের টেডি কবুতর, এটা আপনার আগেরটা, এটা নতুনটা। আপনার কাছে কোনটা এখন ভালো লাগতেছে, নতুনটা না পুরোনোটা?
নতুনটা তো আমার কাছে খুব হ্যাপি লাগছে। ওইখান থেকে প্রথম যখন দেখছি আমি কবুতরটা, তখনই আমার আসলে চোখে পড়ে যায় এই কবুতরটা।
হ্যাঁ,
আমি আসলে অনেক কবুতর দেখায় আমারে, দেখানোর পরে আমি এটা সিলেক্ট করি ওইখান থেকেই। তো আসার পরে যেমন মনে করছি এর থেকে ভালোই পাইছি আমি। আহ, যেমন হাড়গাড়, যেমন হাটঘাট, যেমন ইয়া এর দম, যেমন আহ, ওর ইয়া ওই জোরহার সব ঠিক আছে আর কি। আলহামদুলিল্লাহ ওর থেকে মানে বেটার পাইছি। এখন শুধু রেজাল্টের অপেক্ষা যে এরা কেমন রেজাল্ট করে, এটাই দেখার অপেক্ষায় আছি। আর আমার পুরান কবুতরটা আমি ওটাকে মানে আসলে কি বলবো, ওটার আমার রেজাল্ট জানা আছে, প্লাস আমার ওই প্রতিবারই কোনো না কোনো টুর্নামেন্টেও আমার নিরাশ করে নাই আর কি।
মানে এই চীনা কবুতরটা উস্তাদের যে ভাষ্য মতে, মানে তার যে টুর্নামেন্ট গুলো খেলে সেখানে প্রতিনিয়ত এই কবুতরটা টুর্নামেন্টে দেয় এবং এই কবুতরগুলো ভালো একটা রেজাল্ট করে তার লফটে নামে।
হুম, প্রচন্ড ভালো।
মেমোরির দিক থেকে প্রচন্ড ভালো এই কবুতরটা। যাক প্রিয় দর্শক, আমরা আহ উস্তাদের লফটের কিছু মানে চীনা কবুতর আপনাদের দেখানোর শখ দেখানোর চেষ্টা করেছি। আপনারা দর্শক মতামত জানাবেন যে এই চীনা কবুতরগুলো আপনাদের কেমন লেগেছে, আর কবুতরগুলোর পারফর্ম যেটা আগের টেডিটা, আগের যে চীনা টেডিটা ছিল সেটার পারফর্ম আমরা জেনেছি। নতুন যে এই যে দুবাই থেকে যে নট ডাকতেছে, ওমান থেকে যে কবুতরগুলো আসে, এই কবুতরের রেজাল্ট এখনো চেক করা বাকি। আশা করি আমরা কোনো হয়তো কোনো একদিন কোনো ভিডিওতে এই সেকেন্ড পেয়ার টেডির যে পারফরমেন্স সেটা নিয়েও কথা বলবো। আমরা উস্তাদের কাছে যাই, উস্তাদের পরিকল্পনা কি চীনা কবুতর নিয়ে সে সম্পর্কে একটু জানি। উস্তাদ, আপনার তো চীনা কবুতরগুলো দেখলাম, আমার এই ভিডিও দেখে কোনো শুভাকাঙ্ক্ষী যদি এই কবুতর নিতে চায় বা সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে আপনি তাদের কি উপদেশ দিবেন বা কিভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে?
আমি ওদেরকে একটা উপদেশ দিব যে আমার কাছে কবুতর নিতে হইলে আমাকে সময় দিতে হবে, আর সময় না দিলে ভালো কবুতর আসলে শুধু বললেই হয় না।
আচ্ছা,
একটা ভালো কবুতরের বাচ্চা ভালোভাবে করতে গেলে অনেকটা সময়ের ব্যাপার। আর যারা নিবে আমার কাছ থেকে তাদেরকে একটাই বলবো, শুধু ওই যে কবুতরের কালার কিংবা চেহারা কিংবা রেজাল্ট শুনাই যাতে আমার কাছে না নেয়। আমার কাছ থেকে নিতে হইলে আমি কিভাবে কবুতর গুলারে মেনটেন করতেছি, কিভাবে উড়াইতেছি, কিভাবে ওদেরকে পরিশ্রম করতেছি, কিভাবে সময় দিতেছি, এগুলো জানা দরকার আছে ওর। দেখা গেছে আমি ওদেরকে কোন সময় খোরাক লাগাইতেছি, কোন সময় কিভাবে উড়াইতেছি, এই জিনিসগুলো যদি ও না জানে নিয়ে তারপরে দেখবে যে না ও আমার মতো রেজাল্ট পাইতেছে না, তারপরে দেখা গেছে আমার একটা বদনাম হইতে পারে। তো এর জন্য আমি ওদেরকে বলে দিব এটাই যে আমার কাছ থেকে নিতে হলে অবশ্যই এর ডিটেলস যাই না, তারপরে কিভাবে আমি উড়াইতেছি জিনিসগুলো যাই না, তারপরে যেন উনি নেয় আর কি।
সুন্দর একটি মেসেজ দিল আমাদের উস্তাদ সোহেল ভাই। মেসেজটা এরকম যে লফট থেকে কবুতর নিলে আপনি ভালো উড়াতে পারবেন, বিষয়টা এরকম না।
কিছু তদারকি আছে, কিছু মেনটেন্স খরচ আছে, কিছু মেনটেন্যান্স যেভাবে করতে হয় সেভাবে করতে হবে। আসলে একটা পাগলা ঘোড়াকে মেনটেন করতে গেলেও একটু সময়ের ব্যাপার থাকে, তাকে সেইভাবে রিকভার করতে হবে, সময় দিতে হবে। যদি আপনারা সেটা দেন ইনশাল্লাহ ওস্তাদ সোহেল ভাইয়ের লব থেকেও চীনা কবুতর নিয়ে আপনারা বড় রেজাল্ট করতে পারেন। আর কথা বাড়াবো না, আজকের মতোই ওস্তাদ সোহেল ভাইয়ের লব থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।